পার্লামেন্টে প্রতিবাদ না করে পশ্চিমবঙ্গে প্রতিবাদ করে লাভ কি? এখানে তো একবার বলতে পারলে না তোমরা যে ওয়াকফ আইন মেনে, ওয়াকফ আইনের জন্য আজকে যে সমস্ত সম্পত্তি অনিশ্চিত হয়ে পড়ছে মুসলমান সমাজের, সেই ওয়াকফের যে সময়সীমা, সেই সময়সীমা ততটা বাড়ানো হোক যতদিন না পর্যন্ত প্রত্যেকটা, একটা একটা করে প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তি বাংলায় ডিজিটালি রেজিস্টার্ড হবে, অর্থাৎ নথিভুক্ত হবে। ওয়াকফ নিয়ে তো কথা বার হচ্ছে না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তার দলের লোকদের। পশ্চিমবঙ্গে মাত্র 1% ওয়াকফ সম্পত্তি রেজিস্টার্ড হয়েছে, নথিভুক্ত হয়েছে। বাকিগুলো যদি সময় মতো নথিভুক্ত না হয় তাহলে জরিমানা দিতে হবে। মুসলমান সমাজের তাদের নিজস্ব ধর্মীয় সম্পত্তির উপরে অধিকার থাকবে না। তার জন্য তো পার্লামেন্টে তৃণমূলের কোনো এমপির একটা বাতলা শুনলাম না, একটা কথা শুনলাম না, একটা কথা শুনিনি আমরা। বরং দিদি পশ্চিমবঙ্গে বলছে ওয়াকফ আইন নিয়ে কোনো আন্দোলন আমি এখানে বরদাস্ত করব না। ওয়াকফ নিয়ে যদি কেউ আন্দোলন করে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে যান, তো দিল্লিতে দিদি দল কি করছে? পশ্চিমবঙ্গে গিয়ে ভোটের সময় বলবে মুসলমান আমি তোমাদের রক্ষাকর্ত্রী, আর এখানটাই ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশনের জন্য সময়সীমা আরো বাড়িয়ে যাতে মুসলমান সমাজের এই অধিকারকে সুরক্ষিত করা হয় তার জন্য একটা কথা কেউ ব্যয় করলো না। আপনারা দেখতে পাচ্ছেন।
Bangla Today Now.